netaji_subhash_open_university-র বেশিরভাগ ছাত্রছাত্রী চাকুরি, সংসার ও অন্যান্য কর্মব্যস্ততার মধ্যে থেকেও কিছুটা সময় বার করে কাঙ্ক্ষিত ইউজি বা বিডিপি বা পিজি ডিগ্রি কমপ্লিট করার চেষ্টা করেন। অনেক সময় এই সকল সুপ্রিয় ছাত্রছাত্রীরা একটা বড় অংশ ইচ্ছা সত্ত্বেও ধারাবাহিকভাবে পড়াশোনা না করতে পারার কারণে পরীক্ষা যখন একেবারেই আসন্ন তখন প্রচণ্ড চাপে পড়ে যান। কিভাবে এত অল্প সময়ে এত বিপুল সিলেবাস ও পরীক্ষার চাপ সামলাবেন? তো এই হীনমন্যতা থেকে বহু সংখ্যক ছাত্রছাত্রী পরীক্ষা দেওয়া থেকে বিরত হয়ে যান। এই পরীক্ষা না বসার প্রবণতা বা ইয়ার গ্যাপ দেওয়ার প্রবণতা একটা সময় ছাত্রছাত্রীদের স্বপ্নের ডিগ্রিকে অধরা করে দেয়। তো আজকের এই ভিডিওতে এমন কিছু টিপস দেব যাতে আপনি পজিটিভ মাইন্ড ফিরে পাবেন এবং যেটুকুনি সময় আছে তার মধ্যে পূর্ণ সময়কে কাজে লাগিয়ে সাফল্যের হাসি হাসবেন। তো প্রতিটি পয়েন্ট ধরে আমি আলোচনা করব, শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী পরপর ইম্পর্টেন্ট আপডেটের জন্য। তো পয়েন্ট এক, আগে কি করেছেন, কতটুকু সময় ধরে পড়েছেন, তো অতীত স্মৃতি ভুলে বর্তমানে যেটুকু সময় আছে তার মধ্যে একটা পরিকল্পনার গ্রাফ তৈরি করে ফেলুন যে আমি প্রতিদিন পড়ার জন্য এতটা সময় ব্যয় করব, এত ঘন্টা করে পড়ব, প্রতিদিন এতটা করে পড়লে মোটামুটি আমি লেখার মতো উত্তর কভার আপ করতে পারবো পরীক্ষার হলে। সেক্ষেত্রে আমার পরামর্শ যে পরীক্ষা যে কয়দিন বাকি আছে এই সীমিত সময়ের জন্য একটা রুটিন চার্ট তৈরি করে ফেলুন। পড়ার সময় মোবাইল, টিভি, রেডিও নিজের কাছ থেকে দূরে সরিয়ে রাখুন, কারণ এই উপকরণগুলি আপনার আগ্রহ ও বহু মূল্যবান সময়কে নষ্ট করে দেবে। এই সীমিত কয়েকদিন নিরিবিলি ও শান্ত পরিবেশে পড়াশোনা করুন, যাতে পড়ার ক্ষেত্রে মনোযোগের গভীরতা আসে এবং পড়াশোনার ক্ষেত্রে কোনো মানসিক ব্যাঘাত যাতে না ঘটে। পয়েন্ট দুই, পড়ার সময় মেন মেন পয়েন্টগুলি খাতায় টুকে রাখুন, কারণ এই মেন মেন পয়েন্ট আপনার মজ্জাগত হলে ওই পয়েন্টগুলিকে কাজে লাগিয়ে পরীক্ষার হলে বিস্তারিতভাবে লিখে আসতে পারবেন। যেমন সিপাহী বিদ্রোহের কারণ, এই প্রশ্নে সিপাহী বিদ্রোহের সামাজিক কারণ, ধর্মীয় কারণ, অর্থনৈতিক কারণ, প্রত্যক্ষ কারণ, এই মেন মেন পয়েন্টগুলি বারে বারে পড়া এবং লেখার কারণে যদি আপনার ব্রেনে একেবারে গেঁথে যায়, কথা দিচ্ছি সুপ্রিয় ছাত্রছাত্রীরা, এই পয়েন্টগুলির ওপর ভিত্তি করে আপনারা তিন চার পৃষ্ঠা পরীক্ষার হলে অনায়াসে উত্তর লিখে আসতে পারবেন। পয়েন্ট তিন, দেখুন অনেকের মুখস্থ বিদ্যা নেই, আবার এই সীমিত সময়ে এত নোট মুখস্থ সেটা বহু ছাত্রছাত্রীদের কাছে অবাস্তব ও একেবারেই অসম্ভব হয়ে যায়। তাই সুপ্রিয় ছাত্রছাত্রীরা হুবহু পড়া না মুখস্থ করে বরং মূল বিষয়বস্তু বুঝে নেওয়ার চেষ্টা করুন এবং পরীক্ষার খাতায় মূল বিষয়বস্তু নিজের ভাষায় তুলে ধরার চেষ্টা করুন, তাতে ভালো নাম্বার আসবেই আসবে।
পয়েন্ট তিন, প্রতিটি উত্তর তিনটি পার্টে লেখার চেষ্টা করবেন। প্রথমে থাকবে ভূমিকা, তারপর থাকবে বডি পার্ট, তারপর থাকবে উপসংহার। তো প্রতিটি নোট পয়েন্ট ভিত্তিক লেখার চেষ্টা করবেন আপনারা অবশ্যই করে, কারণ এনএসইউতে এক একজন শিক্ষককে প্রচুর প্রচুর খাতা দেখতে হয়। এইরকমই একটি পরিস্থিতিতে আপনি যদি সাইট পয়েন্ট ভিত্তিক উত্তর লেখেন, সেক্ষেত্রে শিক্ষক পয়েন্ট দেখে বুঝতে পারবেন অল্প সময়ে যে আপনি কী লিখতে চেয়েছেন। এতে শিক্ষকের খাতা দেখার সময়ও কমে যাবে, আর শিক্ষক প্রসন্ন হলে আপনার প্রাপ্ত নাম্বারে তার পজিটিভ ছাপ পড়বেই পড়বে। পয়েন্ট চার, হাতের লেখা সবার ভালো না, কিন্তু চেষ্টা করবেন গোটা গোটা হরফে উত্তর লেখার, যাতে শিক্ষক সহজেই বুঝতে পারেন আপনি কি লিখতে চেয়েছেন। উত্তর লেখার সময় অযথা কাটাকাটি করবেন না, খাতা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার চেষ্টা করবেন, যাতে খাতা দেখতে গিয়ে শিক্ষকের মধ্যে কোনো বিরক্তিবোধ না আসে। পয়েন্ট পাঁচ, প্রতিটি প্রশ্নের উত্তর কত মিনিট করে লিখলে আপনার হাতের লেখার স্পিড অনুযায়ী তিন ঘন্টা বা চার ঘন্টার মধ্যে পরীক্ষার হলে সমস্ত উত্তর কভার আপ করতে পারবেন, তার একটা হিসাব তৈরি করে ফেলুন পরীক্ষার আগে, এবং সেই সময় মেনটেন করে প্রতিটি প্রশ্নের উত্তর লিখবেন পরীক্ষার হলে। পয়েন্ট ছয়, পরীক্ষার হলে হয়তো এমনটাই হতে পারে সব প্রশ্ন হয়তো আপনার কমন আসেনি, কিন্তু আপনাকে কোনো প্রশ্নের উত্তর ছাড়া চলবে না। আপনাকে ছটি বড় প্রশ্নের উত্তর লিখে আসতে হবে ধরুন, কিন্তু আপনি পাঁচটি উত্তর খুব সুন্দর বা অসম্ভব ভালো লিখলেন, কিন্তু একটি বড় প্রশ্নের উত্তর ছেড়ে এলেন, এক্ষেত্রে গড় রেজাল্ট ভালো আসবে না। এর পরিবর্তে যদি সব উত্তর মোটামুটি লেখেন কোনো প্রকার প্রশ্ন না ছেড়ে, সেক্ষেত্রে আপনার নাম্বার প্রাপ্তি বেশি আসবে গড় হিসাবে। তো এখন প্রশ্ন এলো, যেটি আপনার কমন প্রশ্ন না এবং এর উত্তর বর্তমানে আপনি পড়েননি, তাহলে এই উত্তর পরীক্ষার হলে কিভাবে নামাবেন? তো এই রকম আনকমন প্রশ্নের উত্তর নিয়ে কিছুটা সময় ভাবেন, অতীত পড়ার সাথে এর কোনো সংযোগ আছে কি না, বা বর্তমানে যে কন্টেন্টগুলি পড়েছেন তার সঙ্গে এই প্রশ্নের উত্তরের সিমিলারিটি কোনো জায়গায় কিছুটা হলেও আছে কি না। এমনটা হলে সেই টেকনিককে কাজে লাগিয়ে, বাস্তব বুদ্ধিকে কাজে লাগিয়ে কিছু লেখার চেষ্টা করুন। কিছু লিখে আসলে তো কিছুটা নাম্বার অবশ্যই পাবেন, ফলে একেবারেই নাম্বার না পাওয়ার থেকে কিছুটা নাম্বার পাওয়া অবশ্যই শ্রেয়। পয়েন্ট সাত, যে যে প্রশ্নগুলির উত্তর আপনার কাছে একেবারেই কমন সেগুলি প্রথমের দিকে নামানোর চেষ্টা করবেন, তাতে শিক্ষকের মধ্যে আপনার সম্পর্কে একটা পজিটিভ ও ইতিবাচক ধারণা তৈরি হবে একেবারেই প্রথমের দিকে, যে কারণে পরবর্তী উত্তরগুলি মোটামুটি লিখলেও আপনি কিন্তু ভালো নাম্বার পাবেন ও সন্তোষজনক নাম্বার আপনার চলে আসবে। তো প্রতিটি পরীক্ষার আগে আপনার ধর্ম অনুযায়ী স্রষ্টার নাম স্মরণ করে পরীক্ষা দেবেন। এতে আপনার মনে পজিটিভ ভাইব্রেশন আসবে, কিছুটা হলেও বাড়তি কিন্তু মনোবল পাবেন। তো সকলের পরীক্ষা ভালো হবে এই আশা রেখে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার।